আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব দু জাহানের বাদশাহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কষ্টের জীবনী। একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী ইমরান বিন হুসাইনকে সঙ্গে নিয়ে স্বীয় কন্যার সেবা শুশ্রূষার জন্য গেলেন। বাড়ির দরজায় গিয়ে প্রবেশের অনুমতি চাইলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ভিতরে আসুন আব্বাজান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাথে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, আব্বাজান, একমাত্র উবা ছাড়া পর্দা করার মতো দ্বিতীয় কোনো কাপড় আমার নিকট নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নিজের চাদর ভিতরে নিক্ষেপ করে বললেন, মা, এ দিয়ে পর্দা করো। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমরান বিন হুসাইনকে নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, আব্বাজান, কঠিন ব্যথায় কষ্ট পাচ্ছি এবং ক্ষুধায় কাতর হয়ে পড়েছি, কেননা ঘরে কোনো খাবার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার কলিজার টুকরা, ধৈর্য ধারণ করো, আমিও আজ 3 দিন যাবৎ অনাহারে ক্লিষ্ট হচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমি যা চাই তা তিনি আমাকে দিয়ে থাকেন, কিন্তু আমি আখিরাতকে দুনিয়ার উপর অগ্রাধিকার দিয়েছি। অতঃপর তিনি তার স্নেহমাখা হাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিঠের উপর রেখে বললেন, হে আমার আদরের বেটি, তুমি কি এতে সন্তুষ্ট হবে না যে তুমি সারা বিশ্বের মহিলাদের নেত্রী হবে? সুবহানাল্লাহ। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে মারিয়াম আলাইহিস সালামের অবস্থান কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি হলেন তার আমলের বিশ্বের নেত্রী, আর তুমি হলে তোমার আমলের বিশ্বের সমস্ত মহিলাদের জান্নাতের নেত্রী। সুবহানাল্লাহ। এই হাদিসটি বর্ণিত হয়েছে সিয়ারু আলামিন ওয়ান নুবালা দ্বিতীয় খণ্ড 126 পৃষ্ঠা। প্রিয় দর্শক, বিয়ের পরও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সেবায় নিয়োজিত থাকতেন। তার ঘর থেকে রাসূলের ঘর বেশি দূরে ছিল না। তিনি সব সময় রাসূলের খবর নিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও একইভাবে হযরত ফাতেমার খোঁজ খবর নিতেন। প্রতিদিন সকালে মসজিদে যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমার সাথে দেখা করতেন।
নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি ৮ মাস মদিনায় বসবাস করেছিলাম। তখন প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতাম, যখন তিনি ফজর নামাজ আদায়ের জন্য ঘরের বাইরে আসতেন, তখন সর্বপ্রথম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার সন্নিকটে গিয়ে বলতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে আহলে বাইত, তোমাদের প্রতি সালাম এবং আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। নামাজের সময় হয়েছে, হে আহলে বাইত, নিশ্চয় আল্লাহ চান তোমাদের থেকে সকল পাপ পঙ্কিলতা দূর করতে এবং তোমাদের সম্পূর্ণরূপে পবিত্র করতে। কাশফুল গুম্মা দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং ১৩। প্রিয় বন্ধুরা, শুধু তাই নয়, কোনো সফরে বা যুদ্ধে যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব শেষে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে বিদায় নিতেন। আবার মদিনায় ফিরে সর্বপ্রথম তিনি হযরত ফাতেমার সাথে সাক্ষাৎ করতেন। সুবহানাল্লাহ, নবীজি নিজের জানের চেয়েও তার মেয়েকে ভালোবাসতেন। শুধু তাই নয়, হিজরতের প্রথম বছর মোটামুটি নির্বিঘ্নে কাটলেও দ্বিতীয় বছর থেকে আবার কঠিন পরিস্থিতি সৃষ্টি হলো। মক্কার কাফের মুশরিকরা মুসলমানদের সাথে একের পর এক যুদ্ধে লিপ্ত হয়। প্রতিনিয়ত সংখ্যার মধ্যে দিয়ে দিন অতিবাহিত হতে থাকে। যুদ্ধের ময়দানেও হযরত ফাতেমা রাসূলের সেবায় নিয়োজিত হন। উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হলে তিনি যুদ্ধের ময়দানে ছুটে চলে যান। তিনি পিতার মুখমণ্ডল ধুয়ে দেন এবং খেজুরের ঢাল বশীভূত করে ক্ষতস্থানে লাগিয়ে দেন। শুধু তাই নয়, সন্তানদের লালন পালনের ব্যাপারেও তিনি খুব গুরুত্ব দিতেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের ২ বছরের মধ্যেই ইমাম হাসান ও হুসাইন জন্মগ্রহণ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিন্তে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর সন্তানদের লালন পালনের ভার দিয়ে নবীজির সাথে বেরিয়ে পড়তেন, হয়তো কোনো সফরে আর না হয় কোনো যুদ্ধে। আর এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাকী কত বড় দায়িত্বই না পালন করলেন। তিনি কিভাবে গড়ে তুললেন সন্তানদের, আপনি শুনলে আশ্চর্য হবেন। রসুলের দুই নাতি তথা আল্লাহর তলোয়ার আলী মর্তুজার দুই সন্তানকে তিনি গড়ে তুললেন বেহেশতের যুবকদের নেতা রূপে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসান ও হুসাইন বেহেশতের যুবকদের নেতা। জামিআ তিরমিজি ষষ্ঠ খণ্ড হাদিস নং 3720। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ইসলাম প্রচারের স্বার্থে একটি লাইক করে দিন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।